আপনি দিয়েন। আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসী ভাইরা, আপনাদের জন্য সুন্দর একটি ক্যারাম বোর্ডের আয়োজন করে দিয়েছেন আমাদের সানারপাড় মৌচাক মিজিমিজি এলাকার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল কাদের ভাই। তার সৌজন্যে আজকে সেমিফাইনাল খেলা, দুটি দুর্দান্ত প্লেয়ারের আমন্ত্রণ আজকে সেমিফাইনালে। যিনি দুর্দান্ত খেলে থাকেন সে আমাদের লালবাবু ভাই, এবং লালবাবুর সাথে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মামুন ভাইকে। আরেকটি আরেকটি সুখবর দিচ্ছি আপনাদেরকে প্রবাসী ভাইরা, আমাদের প্রবাসী ভাই মুরাদ ভাই, বিস্তারিত তার সম্বন্ধে অবশ্যই আপনারা জানবেন। সে আমাদের মুরাদ ভাই, তার সৌজন্যে আমাদের মামুন ভাই, লালবাবু ভাই, সেতু ভাই এবং ফুয়াদ ভাই, হেমায়েত ভাই, অনেক বড় বড় প্লেয়ারদেরকে নিয়ে একটি বিশাল টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন। তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম মুরাদ ভাই। হ্যাঁ, আজকে সেমিফাইনাল খেলা প্রথম গেমটিতে বিজয়ী হয়েছেন আমাদের মামুন ভাই। অবশ্যই লালবাবু ভাই অনেক বড় মাপের প্লেয়ার, হয়তো আজকে তিনি কোনো একটি টেনশন আছে, যাই হোক অবশ্যই একটি কামব্যাক করবেন সেই প্রত্যাশায় আমরা দ্বিতীয় গেমটি দেখব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দুর্দান্ত স্টেক করেছেন আমাদের বাবু ভাই। সুন্দর একটি টোকা দিলেন, নিখুঁত টোকা, চমৎকার একটি শট। একটি নিচ জায়গায় ছিল, তিনি বাইর করার চেষ্টা করেছিলেন। দেখা যাক কি হয়, এখনো আছে অনেক কিছু। সুন্দর খেলছেন লালবাবু ভাই।
অসাধারণ একটি খেলা দর্শক শ্রোতা, লালবাবু ভাইয়ের কাছে যেটি প্রত্যাশা আমাদের, সেই মধ্যে তিনি খেলছেন সুন্দর এবং চোদ্দটি পয়েন্ট নিয়ে নেবেন এবং দ্বিতীয় গেমটি প্রথম স্ট্রাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের লালবাবু ভাইকে। তিনি দুর্দান্ত খেলেছেন, বোর্ডটিকে ফিনিশ করে দিয়ে চোদ্দটি পয়েন্ট নিয়ে নিলেন। যাই হোক, দেখা যাক কি হয়।
ভাইয়া। হ্যাঁ হ্যাঁ। ও ভাইয়া, আমি তো দোকান বন্ধ করে বেরিয়ে আসছি। জি, আপনি আগে
সুন্দর একটি টোকা দিলেন,
ও আচ্ছা আচ্ছা। না না, আমি বাসায় চলে আসছি ভাই, গরম লাগতেছিল, গরমে পুরো ফাঁসে গেছি।
সুন্দর, শুধু খেললেই হয় না, সুন্দর শুধু খেললেই হয় না, বুদ্ধি করে খেলছেন, কারণ মামুন ভাইকে অবশ্যই হারানোর মতো ক্ষমতা আছে, তাহলে বুদ্ধি করে খেলতে হবে মামুন ভাই, কারণ অনেক বড় মাপের প্লেয়ার। দেখা যাক লালবাবু ভাই কি করতে পারে।
কি কার? হ্যাঁ, এই যে কালকে পেন্ট কালকে সব দুই।
সুন্দর খেলছেন লালবাবু ভাই
হ্যাঁ, আচ্ছা, আপনি তিন তারিখের আগে পাবেন, তিন তারিখের আগে পাবেন। আপনি তিন তারিখের আগে নিতে পারবেন।
এবং বুদ্ধির সহিত খেলছেন, রেডটিকে সূক্ষ্ম মার দিয়ে কভার করে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, নিবেন।
দেখা যাক কি হয়।
আপনি আরো দুই দিন আগে। ভাই, ওই আপনাদের কারেন্ট পাঠাইছে তো আগে। হ্যাঁ হ্যাঁ, ওই আমি রেট করতে ইয়ে ডাউনলোড তাড়াতাড়ি আমার আমারটা ডাউনলোড করতে হবে, কারণ আপনাদের কাজগুলো আমি হোয়াটসঅ্যাপে দিতে হবে।
অসম্ভব সুন্দর খেলছেন, সুন্দর মেরেছিলেন লালবাবু ভাই। চোদ্দ বাই শূন্য, লালবাবু ভাই চোদ্দ, মামুন ভাই শূন্য। দ্বিতীয় গেম। এটা দিলে চমৎকার একটি শট আমরা দেখতে পেলাম মামুন ভাইয়ের কাছ থেকে। অসাধারণ, অসাধারণ, চমৎকার খেলছেন, সুন্দর একটি টোকা দেখতে পেলাম আমরা। সুন্দর মেরেছিলেন লালবাবু ভাই, দুর্দান্ত একটি শট মেরেছিলেন, কিন্তু হলো না। যাই হোক, তিনটি পয়েন্ট পেয়ে গেল আমাদের মামুন ভাই। কঠিন একটি সুযোগ বলবো আমি, রেঞ্জ পেয়ে যেতেন লালবাবু ভাই। চমৎকার একটি হিট দেখতে পেলাম, ঘুরে গিয়ে তছনছ করে ফেললেন। এবারও কি আর আছে, দেখা যাক কি হয়। টুক করে সুন্দর খেলছেন, তার খেলা যেমন তিনি যেমন সেরকমই খেলা দেখাচ্ছেন। সত্যি দেখার মতো আজকে আমাদের এই খেলা হচ্ছে। চমৎকার একটি শট, সুন্দর খেলছেন লালবাবু ভাই, অসাধারণ শট।
মামুন ভাইয়ের বিরুদ্ধে লালবাবু ভাইয়ের কঠিন একটি বোর্ড ক্লিয়ার ছিল, তিনি সাতাশটি পয়েন্টে পৌঁছে যেতেন, কিন্তু সহজ একটি মিস করার কারণে স্টিক চলে গেল মামুন ভাইয়ের হাতে। বাকিটুকু আপনারা দেখতেই পাচ্ছেন। চমৎকার খেললেন আমাদের মামুন ভাই, আবারও একটি পয়েন্ট নিয়ে নিলেন বাবু ভাইয়ের হাতে। প্লেয়ার মামুন ভাই বড় মাপের প্লেয়ার, কে কখন কি করে ফেলে সেটি দেখবো আমরা। সত্যি দুর্দান্ত শট মামুন ভাইয়ের কাছ থেকে আমরা দেখতে পেলাম। সত্যি মামুন ভাই দুর্দান্ত খেলে থাকেন। আবারও তিনি চোদ্দটি পয়েন্ট নিয়ে পৌঁছে গেলেন আঠারোটি পয়েন্টে।
মাল তো ধরা খাইনি।
লালবাবু ভাইও চোদ্দটি পয়েন্ট। আসলে বলার কিছু নেই, ভালো সুযোগ ছিল আমাদের লালবাবু ভাইয়ের, এখনো কিছুই ফুরিয়ে যায়নি, দেখা যাক কি হয়। দুর্দান্ত হিট আমাদের লালবাবু ভাইয়ের, দেখা যাক কি হয়।
হ্যাঁ আছে। না ভাই।
সুন্দর খেলছে, দুর্দান্ত একটি খেলা ছিল। লালবাবুর আবারও চোদ্দটি পয়েন্ট ছিল, বারবার চোদ্দটি পয়েন্ট মিস করছেন, দুঃখজনক ব্যাপার। সুন্দর খেলা ছিল, যাই হোক মিস্টেক চলে গেল মামুন ভাইয়ের হাতে। লালবাবু ভাইয়ের কপাল ভালো, দেখা যাক কি হয়। এবং বারোটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের লালবাবু ভাই, তিনি পৌঁছে গেলেন ছাব্বিশটি পয়েন্টে।
কি ভুল খেলা দিছে দেখছেন?
দুর্দান্ত হিট করেছেন, কিন্তু এবার মনে হয় লালবাবু ভাই স্টেক পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মামুন ভাই বলে কথা, আমরা লাস্ট পর্যন্ত দেখি কি হয়। সেতু ভাই চলে এসেছেন আমাদের মধ্যে, সেতু ভাই উপস্থিত হয়েছেন, দুর্দান্ত প্লেয়ার, আজকে হয়তো তিনিই খেলতেন। সুন্দর খেলছেন আমাদের মামুন ভাই, একটু করে খেলছেন, সুন্দর একটি শট আপনারা দেখতে পেলেন।
সুযোগ একটি বলবো, আঠারো বাই ছাব্বিশ। লালবাবু ভাই অবশ্যই গেম পয়েন্টটি চেক করে নেবেন। আর মাত্র একটি গুটি ফেলতে পারলে গেম পয়েন্ট চেক হয়ে যাবে। দুজনের নলেজ আছে সে পয়েন্টের কথা, এবং তাই করে নিলেন। লালবাবু ভাইয়ের ছাব্বিশ। সুন্দর খেলছেন লালবাবু ভাই, দারুণ একটি টোকা আমরা দেখতে পেলাম। যদি ক্লিয়ার হয়ে যায় একটি অসম্ভব গেম হয়ে যাবে। দেখা যাক কি হয়।
শাবাশ।
অসম্ভবকে সম্ভব করে দেখেছেন আমাদের Lalbabu ভাই, কারণ মামুন ভাই অনেক বড় মাপের প্লেয়ার।
Thank you, thank you, thank you.
যাই হোক, তার মুখে হাসিটি দেখতে পাচ্ছেন।
শাবাশ।
খেলাধুলা এমনই হার জিত থাকবেই।
এখন জমছে।
এক একটি গেম হয়েছে। আমাদের শৈবাল ভাই, যিনি আমাদের অতিথি প্লেয়ারদেরকে সবসময় আপ্যায়ন যতটুকু পারি করে থাকেন। সামনে আছেন অনেক দর্শক। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলাটি কিন্তু জমে উঠেছে। সেমিফাইনাল খেলা সেমিফাইনালের মতোই হচ্ছে এবং আমরা পরে ডিসাইড ফাইনাল গেমটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই প্রবাসী ভাইয়েরা, এরকম টুর্নামেন্ট যদি আপনারা দেখতে চান আমাদেরকে ছোট ছোট স্পন্সর করবেন, কারণ আমরা আপনাদের আশায় আছি। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
দেন তো ভাই।